ইভিনিং বন্ধুরা, welcome to my blog. চলে এসেছি আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালোই আছো। তো আমরা এখন যাচ্ছি সন্ধ্যাবেলা আমার বোনের বাড়িতে, আমার মামাতো বোনের বাড়িতে। তো সেখানে স্বাদ আছে, তো স্বাদ আছে বোনের, সেখানে আমরা যাচ্ছি। তো দেখো চলেও এলাম। তো বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে কাছে। আর সব বোনেরা এসেছে আজকে, তো খুব মজাই হবে। তো বন্ধুরা কেউ ভিডিওটা মিস করবে না, সবাই দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তো মা আর বোন এরাও এলো এখনই, তো আমরাও এসে গেছি। আর এদিকে দেখো সোনা পাপা, এটা আমার একটা বোনের, মামাতো বোনের ছেলে। তো দেখো ওর কাছ থেকে আমি বোতলটা নিয়ে নিচ্ছিলাম, আর ও কান্না করছিল। তো খুবই ভালো লাগছিল। পুস্কুটা কিন্তু কারো কোলে যাচ্ছিল না, শুধু ওর মা, ওর মা ছাড়া আর কারো কোলেই যায় না, শুধু ওর মা। তো দেখো বোতলটা নিয়ে ওর সঙ্গে খেলা করছিলাম। তো তোমাদেরকে সবাইকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো বোন জামাই, এই বোনটারই জামাই, এটা বোন জামাই, আর বোন, আমার বোন বসে আছে। তো বাইরে দেখো সবাই বসে আছে। তো দেখতে পাচ্ছ সব মানে আমাদেরই ফ্যামিলি, যে বোন, সব বোন, আর যে ওটা ভাইয়ের বউ, ভাই বললো এটা ভাইয়ের বউ, তোমরা তো জানোই। আর এদিকে দেখো সবাই বসে আছে, মামিরা সবাই বসে আছে। তো আর এদিকে রান্না করছে আমার মামাতো ভাই, তো ওই রান্না করেছিল, তো রান্না তো ভালোই হয়েছিল। আর এদিকে সবাই খেতে বসে গেছে, তো আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো বসে আছি, একটু পরে বাড়ি চলে যাবো। তো বন্ধুরা তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
হাই বন্ধুরা, তো চলে এলাম দেখতেই পেলে বোনের বাড়ি থেকে। তো টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you, tata, bye bye, good night.